পাকিস্তান পাকিস্তান হিন্দুস্তান।
হচ্ছে তার চেষ্টা আমরা দেখার চেষ্টা করছি।
কেউ বলিদান দিয়েছেন, কেউ প্রচুর ত্যাগ করেছেন, তাদেরকে সম্বর্ধিত করেছি। তার সাথে সাথে ওনাদের সাথেই আজকে আমরা আর পদযাত্রায় সামিল হব। গিয়ে আমরা সকলকেই আর শ্রদ্ধা জানিয়ে এই অনুষ্ঠানটা করব।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন, আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত ninety one point six hallmark সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ number nine three eight two seven four four zero eight zero অথবা যোগাযোগ করুন eight three eight nine eight six three eight four nine এই নাম্বারে।